এই যে আমাদের চলে আসছে ভাজা মাছ, চিংড়ি ভুনা, আর এই যে কি কি মাছ জানো এটা?
লাক্কা।
লাক্কা মাছ, গরম গরম ভাত, ডাল, বাস দাও প্লেটে ভাত দাও।
লাক্কা। লাটকা ফিশ না?
লাক্কা লাক্কা
লাক্কা। ফাইনালি চলে আসছে লাঞ্চ, চিংড়ি মাছ ভুনা, লাক্কা ফিশ ভুনা, আর এটা
হ্যাঁ, অস্থির বলতে সবাই ক্ষুধার্ত, অনেক ক্ষুধার্ত। আর এই মাছ ভাজা দেখে তো আরো বেশি
ঠিক আছে, ক্ষুধা লাগছে,
ক্ষুধা লেগে গেছে। হ্যাঁ, আমরা শুরু করে দিছি। হ্যাঁ,
না কাটা নাই লাক্কা, এই জন্য তো খালি একটা কাটাই, এই জন্য তো এটা ফ্রাই।
তাই না? ওই যে ইয়ে মাছের মতো মনে হয়।
এত তাড়াতাড়ি রান্না কেমনে?
তিনটা চুলা
হুম
নিতে হবে, ঝোলে রাখেনি, ঝোলে রাখেনি।
হুম হুম
লেবু বনে আসছে, লেবুর রস নাই তো।
এই লেবু না তো আঙ্কেল,
হুম
ওখানে যেগুলা লেবু পাওয়া যায় ওগুলা আমাদের খাওয়ার নাকি লেবু না।
তাই
ওই তো লোকের নামে লেবু বন্ধ হয়েছিলাম, লেবু মদ।
হুম হুম হুম
এই ফিশটা সিয়াপ বাবু খাইতো, সাইফান মানে কাটা না।
হ্যাঁ,
আমি ঝোল ছাড়া খাইতে পারি না সাদা ভাত।
না ঠিক আছে, আমারও একই অবস্থা। ঝোল খাইতে হবে, ঝোল লাগবে।
ঝোল লাগবে, তাছাড়া আর সাদা ভাত খাওয়া যায় না।
হুম,
না, লাক্কা পাওয়া যায় না।
মাছ শেষ হলো আমাদের।
আমাদের ধরেন চারজন খাওয়াইতে গিয়ে 400 টাকা তার থাকবে না।
কার?
হুম।
এই নাও, তুমি এটা নাও।
50 50 করে না ভাত ডাল, তো এইখানে মনে কর 30 টাকার, 30 টাকারও লাগে না। তাই না? ই নিবে। আচ্ছা, ডাল ভাতেই থাকবে 100 টাকা।
হোটেলের চালের থেকে ভালো চাল। কুয়াকাটা একটা হোটেলও আমি ভালো চাল পেলাম না।
না, ই মজা আছে কিন্তু ভাতটা।
হ্যাঁ,
না,
আমি বলছিলাম গন্ধ মন্দ করবে
নামাই দাও, নামাই দাও, হাতে খাবে না মনে হয়। দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও তাহলে।
ঠিক।
হ্যাঁ, মজা তো।
এটা দেখবেন না তো।
ঝাল মশলা করা
কর্মর কর্মর এটা যেই মজা।
হুম।
না, বিলাই খাবো না যে, এই জন্য ঝাল মশলা করা।